সারানোর সময় না সিগারেট খেয়ে নেই, কিন্তু দেখলাম কাছে মেচিস নেই। তো ঠাকুমা একজন বসেছিল চিমনি জেলে নিয়ে বিশাল বড় বাড়ির সামনে, আর ঠাকুমা কানে কম শুনে। আমি ঠাকুমাকে কি বললাম, ঠাকুমা ও ঠাকুমা। ঠাকুমা তখন আমাকে বলছে, তুই কে রে বাবা? ঠাকুমা আমি অর্কেস্ট্রার পার্টি। তুই হরে কৃষ্ণ লাঠি? ধ্যাৎ, কি হরে কৃষ্ণ লাঠি? আমি গান বাজনা টুক ডুস টুক ডুস। বল বাবা কি লিবি? ঠাকুমা মেচি আছে, মেচিস মেচিস মেচিস। ম্যাজিক? সে তো ছোটবেলায় স্কুলে দেখছিলি বাবা, এখন ম্যাজিক টেজিক দেখিনি। আরে ম্যাজিক নয়, ডেসালাই আছে, ডেসালাই। কার শালি কখন ঢুকে কখন বাড়ি যায় বলতে পারবো নি বাবা। আরে শালি নয়, আগুন আছে, আগুন আগুন। ও তুই আগুন নিবি? চলে যা, আমার ঘরে চিমনি জ্বলছে, নিয়ে নে। আচ্ছা ঠাকুমা, এই যে এত বড় ঘর, এটা কি স্কুল ঘর? আমার কি ছেলে পুলে নেই? ঠাকুমা তোমার কটা বাচ্চা? আমার চারটে ছেলে, পাঁচটি মেয়ে, মোট নটা বাচ্চা। কটা? নটা। গড় করি ঠাকুমা তোমার নটা বাচ্চা, তুমি সময় পাইল কখন? আমাদের গ্রামের বাচ্চাদের একটার পরে দুটার বেলা কার্তিক দিয়ে হয়নি, তোমার নটা বাচ্চা। ঠাকুমা তখন আমাকে বলছে, কেন তোর কটা বাচ্চা? ঠাকুমা আমার 12টা বাচ্চা। ও জানুয়ারের বাচ্চা, তোর লজ্জা লাগেনি? আমি তখন বললাম, ঠাকুমা বাজে কথা বলবো নি, আমার ছটা বিয়ে, প্রত্যেকটার ভাগে দুটা করে, 6 দুগুণে 12। ঠাকুমা তুমি পারো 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 পারো।